আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ সাকিব ইসলাম শাকিল। তো আপনারা দেখতেছেন MA BD Tech YouTube channel. তো আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির আসলাম, আমি শাকিল। তো যাই হোক, আজকে টাইটেল, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতে পেরে গেছেন আজকে টপিকটা কি নিয়ে। যারা নতুন ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করার জন্য আবেদন করবেন যা বা যারা ইউটিউব চ্যানেল নতুন ইউটিউব চ্যানেলের জন্য মনিটাইজেশন করবেন বা যারা আগে কোনোদিন মনিটাইজেশন করেন নাই তাদের জন্য ভিডিওটি খুবই খুবই হেল্পফুল ভাই। আশা করি কাইন্ডলি একটু জেডভাবে ভিডিও দেখবেন। আমি আশা করি আপনাদের এই ভিডিও খুবই হেল্পফুল হবে, কারণ এই ভিডিও শুধু আমি আমার কথা না, ইউটিউবের কথা। ইউটিউব কি বলেছে, ইউটিউব কি আপডেট এনেছে মনিটাইজেশন সম্পর্কে বা কি বলেছে এই মনিটাইজেশন আর কি। যখন আপনি আপনার ইউটিউব চ্যানেলের জন্য মনিটাইজেশনের জন্য আবেদন করবেন আর কি, ইউটিউব কোম্পানি আপনার চ্যানেলে কি কি জিনিসগুলো চেক করবে, চেক করে দেখবে আপনার চ্যানেল ঠিক আছে কি না। ওকে, তো আমি এ টু জেড আজকে এটা নিয়ে বলবো। আপনি যখন মনিটাইজেশনের জন্য আবেদন করবেন, ইউটিউব কোম্পানি কাইন্ডলি কী কী দেখবে, আপনার চ্যানেলে কী কী সমস্যা আছে কি না, মনিটাইজ আপনাকে মনিটাইজেশন দিবে ইউটিউব কোম্পানি কী কী চেক করবে, এগুলো আপনাদের নতুন ইউটিউবারের জন্য জানাটা খুবই হেল্পফুল। ওকে, তো যাই হোক, আমি শুরু করে দিচ্ছি। এক নম্বরে যেটা হচ্ছে সেটা হচ্ছে যে আপনার চ্যানেলের থিম কি বা আপনি কি ধরনের ভিডিও আপলোড করেন। মানে এখানে বুঝিয়েছে আপনার চ্যানেলের থিম কি। আপনি হয়তো টেক ক্যাটাগরি হতে পারেন, এন্টারটেনমেন্ট ক্যাটাগরি হতে পারেন, মিউজিক ক্যাটাগরি হতে পারেন, যে ক্যাটাগরি হন আপনি দেখবে চ্যানেলের থিমটা ঠিক আছে কিনা। যদি টেক হয়, টেকের টেক ভিডিও আপলোড করতে যদি গান ছাড়ে দেন তাহলে তো হবে না। ইউটিউবটা কিন্তু এটা খুব ভালোভাবে দেয়, এটাকে বলে মিসলিং বা মিসরিং চ্যানেল, ঠিক আছে। যাই হোক, যে কোনো একটা ক্যাটাগরি নিয়ে কাজ করতে হবে। টেক হলে টেক নিয়ে ভিডিও আপলোড করতে হবে, মিউজিক হলে মিউজিক নিয়ে, হ্যাঁ, ব্লগ হলে ব্লগ নিয়ে। আবার টেকের ভিতরে ব্লগ ঢুকাই দেবেন, ব্লগের ভিতরে টেক ঢুকাই দেবেন, তাহলে মনিটাইজেশনটা হবে না। ইউটিউব কিন্তু এক নাম্বারে এইটা বলেছে, ঠিক আছে। আমার আমার কথা হলো ইউটিউবের কথা। তো সেকেন্ড যে বলেছে দ্বিতীয় নাম্বার, ঠিক আছে। দ্বিতীয় নাম্বার হচ্ছে মোস্ট ভিউজ ভিডিও, অর্থাৎ আপনার ভিডিও থেকে আপনার ভিডিও চ্যানেলের যেহেতু ভিডিও সব থেকে যে চ্যানেলটিতে সরি যে ভিডিওতে সব থেকে বেশি ভিউ পেয়েছে ওই ভিডিওটা কিন্তু ইউটিউব চেক করে দেখবে যে ওইটা ভিউটা আপনারা কোথা থেকে এনেছেন, থার্ড পার্টি ওয়েবসাইটের মাধ্যমে এনেছেন নাকি কোনো বুস্টিংয়ের মাধ্যমে এনেছেন বা কিসের মাধ্যমে এনেছেন নাকি অর্গানিকভাবে এসেছে। এই জন্য আপনার প্রথমে আপনার দ্বিতীয়ত চেক করবে যে আপনার ভিডিওতে সবথেকে কোনটার ভিউজ বেশি আসলো, কিভাবে আসলো। হ্যাঁ, আশা করি বুঝতে পেরেছেন। তো তিন নাম্বার যেটা রাখতেছে সেটা হচ্ছে লাস্ট ভিডিও, অর্থাৎ আপনি যেমন আজকে মনিটাইজেশনের জন্য আবেদন করবেন, কালকে কি কোন ভিডিও মানে লাস্ট যে ভিডিওটা আপলোড করছেন মনিটাইজেশন আবেদন করার জন্য, আজকে হয়তো আপনি কালকে মনিটাইজেশনের জন্য আবেদন করবেন, আজকে কি ভিডিওটা আপলোড করবেন, ঠিক আছে, ওই ভিডিওটা দেখবে সবার লাস্ট যে ভিডিওটা আপলোড করছেন, ঠিক আছে, ওই ভিডিওটা চেক করে দেখবে যে আপনি ওই ভিডিও ওই ভিডিওটা দেখবে যে ঠিকঠাক আছে কি না। ওকে, তো চার নাম্বারে যেটা রাখতে সেটা হচ্ছে আপনার ভিডিওতে বেশি ওয়াচ টাইম আছে কোনটা এক্স্যাক্টলি। আপনার যে ভিডিওগুলো সব থেকে যে ভিডিওটিতে ওয়াচ টাইম আসছে, ওয়াচ টাইমটা কি আপনি টাকাটা কিনে আনছেন নাকি অন্য কোনো থার্ড পার্টি ওয়েবসাইটের মাধ্যমে আনছেন, সেই বিষয়টি ইউটিউব খুব ভালোভাবে কিন্তু দেখবে। হ্যাঁ, ওই বিষয়টি কিন্তু ইউটিউব খুব ভালোভাবে দেখবে যে আপনারা কোন ওয়েবসাইটের মাধ্যমে আনছেন ভিউজটা, সরি ওয়াচ টাইমটা না অর্গানিকভাবে এসেছে। হ্যাঁ, এটা কিন্তু ইউটিউব খুব স্মুথলিভাবে দেখবে, ঠিক আছে। এবং পাঁচ নাম্বারে যেটা রাখছে খুব কিন্তু ইম্পর্ট্যান্ট জিনিসটা একটু মনোযোগ দিয়ে শুনবেন, ঠিক আছে। এটা হচ্ছে ভিডিওর ডেটা মেটা, অর্থাৎ ভিডিওর ডেসক্রিপশন, ভিডিওর টাইটেল, ভিডিওর ট্যাগ, ভিডিওর থাম্বনেল, এগুলা ঠিক আছে কিনা ভিডিওতে। ভিডিওতে বলছেন একটা, টাইটেলে লিখছেন একটা, ট্যাগে দিছেন একটা, হ্যাঁ ক্লিক বেট করছেন, হ্যাঁ থাম্বনেলে লিখছেন একটা, বলছেন একটা, এভাবে করলে কিনা ইউটিউব প্রমোশন দিবে না। এই এই জন্য দেখবে আপনার ভিডিওর সাথে, হ্যাঁ ইউটিউব রোবটভাবে কিন্তু দেখে, ইউটিউব রোবোটিক সিস্টেম তো এইভাবে দেখবে যে আপনার সব কিছু চ্যানেলটাতে ঠিক আছে কিনা, আপনার ভিডিওতে টাইটেল ঠিক আছে কিনা, ভিডিও অনুযায়ী ভিডিওর থিম অনুযায়ী ডেসক্রিপশন ঠিক আছে কিনা, ট্যাগ ঠিক আছে কিনা, ভিডিওর হ্যাঁ ভ্যালু প্রোভাইড হিসাবে, কথা বুঝছেন, মানে ভিডিও কন্টেন্ট হিসাবে দেখবে যে সব কিছু ঠিক আছে কিনা। ওকে, তো আপনার যেই ভিডিওর কন্টেন্ট যেটা নিয়ে টপিক বানাবেন ওই সম্পর্কে টাইটেল লিখবেন, ওই সম্পর্কে ট্যাগ, ওই সম্পর্কে ডেসক্রিপশন লেখাটা সব থেকে বেটার মনে করি আমি। ওকে, তো ছয় নাম্বারে যেটা রাখতে, ছয় নাম্বারটা কিন্তু আগে ছিল না, নতুন আপডেট আনছে, হ্যাঁ ইউটিউব মনিটাইজেশন চেক করা যায়, সেটা হচ্ছে আপনার ভিডিওর অ্যাবাউট সেকশন, অর্থাৎ সরি আপনার চ্যানেলে অ্যাবাউট সেকশন, হ্যাঁ সরি, অর্থাৎ এখানে বোঝানো হয়েছে আপনার চ্যানেলে যে অ্যাবাউট অপশনটা আছে না, আপনার ভিউসরা যা আছে ভিউসরা অ্যাবাউট অপশন থেকে যেমন ওখানে কিন্তু ওখান থেকে কিন্তু আপনার চ্যানেলের কি বলে বিভিন্ন রকম আপনি ফেসবুক আইডির লিঙ্কও অ্যাড করতে পারেন, ইনস্টাগ্রামে লিঙ্ক অ্যাড করবেন, হোয়াটসঅ্যাপ, অর্থাৎ যে কোনো লিঙ্ক ওখানে কিন্তু অ্যাড করে থাকা বা রাখা যায়, ওখান থেকে ক্লিক করে কেমন সরাসরি ওদের সাথে যোগাযোগ করতে পারে, এরকম সিস্টেম না। দেখবে অ্যাবাউটটা ঠিক আছে কিনা, অ্যাবাউট অপশানে কিছু সুন্দরভাবে লিখছেন কিনা, আপনাদের চ্যানেল সম্পর্কে কিছু লিখছেন কিনা, কিছু বুঝাচ্ছেন কিনা, হ্যাঁ চ্যানেলে অ্যাবাউট সম্পর্কে কিছু লিখছেন কিনা, অ্যাবাউটে কিছু লিখছেন কিনা, কি বুঝাইছেন অ্যাবাউট অপশানে, অ্যাবাউট অপশানে, হ্যাঁ আর কি ইউটিউব এটা দেখবে। আপনি আপনি শোনেন, আপনি দর্শক, আপনি একটা চ্যানেলে ঢুকলেন, অ্যাবাউট অপশানে গেলেন, কিছু লেখা নাই, হ্যান ত্যান কিছুই বুঝলেন না, হ্যাঁ মানে কি বুঝবেন চ্যানেলটা সম্পর্কে আপনি? এজন্য অ্যাবাউট অপশানে কিছু লিখতে হবে, যা অল্প কিছু লেখেন, পাঁচ ছয় লাইন লেখেন, তবে বোঝার মতো কিছু একটা লেখেন যেন আপনার অডিয়েন্সটা বুঝতে পারে আপনার এটা কোন ধরনের চ্যানেল, কী ধরনের ভিডিও আপলোড করবেন, কখন কোন ভিডিও আপলোড করবেন, কী ধরনের কোয়ালিটি।
হুম, আশা করি বুঝতে পেরেছেন। এই ছয়টা জিনিস যদি ক্রাইটেরিয়া আপনারা সুন্দরভাবে মেনে চলেন, আশা করি মনিটাইজেশন সম্পর্কে কোনো রকমই প্রবলেম হবে না, আমি সাকিব গ্যারান্টি দিয়ে বলবো। ঠিক, তবুও মাঝে মধ্যে প্রবলেম দেখা দেয়, তবে ওটা ক্যাটাগরি কোনো সমস্যার কারণে, কাটসাটের কোনো সমস্যার কারণে, ঠিক আছে। তাহলে সরি, তো আশা করি এই ছয়টা ছয়টা যদি ক্রাইটেরিয়া আপনার চ্যানেলে সম্পূর্ণ ঠিকঠাক থাকে মনিটাইজেশন পাবেন, আর ঠিকঠাক না থাকলে অবশ্যই ঠিকঠাক করে আপনি চ্যানেলের জন্য মনিটাইজেশনের জন্য আবেদন করবেন, এর আগে আবেদন করিয়েন না। ওকে, তো এই ছিল আজকে আমাদের পুরো কন্টেন্ট। আশা করি আমার কথাগুলো কেমন লাগছে জানি না, জানি না মানে ভালো লাগে না, এই জন্য আমার চ্যানেলে তেমন ভিউজও আসতেছে না। হ্যাঁ, তো যাই হোক, যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক কমেন্ট অবশ্যই শেয়ার করবেন। হ্যাঁ, লাইক এবং কমেন্টে জানাবেন যে ভাই কী ধরনের কন্টেন্ট চাচ্ছেন আপনারা। ওকে, তো এই দিয়ে আমি টপিক দেওয়ার চেষ্টা করব। তো নেক্সট ভিডিওতে আমি আনার চেষ্টা করব যে সঠিকভাবে সঠিক নিয়মে দুই হাজার চব্বিশ সালে কীভাবে একটি ইউটিউব চ্যানেল খুলতে হয়। যদি চান তো আমি অতি শীঘ্রই দিব, তো ভিডিওটি শ্যুট করা আছে, হ্যাঁ, যদি চান তাহলে আপলোড করব। তো এই কথা পরে পরবর্তী ওটা দেখা যাক। হ্যাঁ, দেখা তো এই ছিল আজকে আমাদের কন্টেন্ট। তো দেখার জন্য কোনো ভিডিও তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আল্লাহ হাফিজ।